হাই এস আর কি বলছে ছাড়াই বাছাই চলছে ভাই ভাই মোদির নাকি টেনশান প্রধানমন্ত্রী কত পায় টেনশন হায় ভাই এসব খানবাজনা ছাড় চল প্রোমোটারি করি বড় গাড়ি চড়ি ইলেকশানের মেজাজ বুঝে দলটা বদল করি

আরে ঘোষ আরে ঘোষ দাদা খুবই রোমান্টিক দিয়ে না দোকান সব তুলে দাও দুধের ভাই হ্যাঁ ঘোষ বললি এবার তিন নম্বর ঘোষের নামটা শো সেটা কে রে ভাই বলছি ভাই ওই বিপ্লবীদের পার্টি আরে ঘোষ আছে বুঝলি এই আরেক বছর আছে ওই বিপ্লবীদের পার্টি টিভির চ্যানেল পার্টি অফিস গড্ড হাঁটাহাঁটি তাই কিনেছে গাড়ি দামটা বেশি খুব ফেসবুকেরই রাজা মদের দাদাপত্র আচ্ছা ভাই হাই হিন্দু রাষ্ট্র হবে বলছি পরে না বলো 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 সবে বলো বলো বলে সবে

দারুণ খবর বল ভাই এআই আসছে ভাই আমার রোবট প্রেমিকা চাই রিমোট টিপে রাখবো বসে ঝগড়া বিবাদ নাই সারাদিন আদর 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 ও ভিজিয়ে দেবো চাদর ও রিমোট টিপেই করবো ঘোড়া কিংবা করবো বদল

না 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 বাবল বাবল ও যাই বলুক কি ওর নাম যাই হোক গোয়া তুলসীবাदाना কি সব হ্যাঁ কুকুর বেড়ালের ব্যাপারে হ্যাঁ কোন টম দিক হেরির কথা আমি শুনতে চাই না ডিক ডিক তু ডিক তুই निकलো সুতো রং মরুক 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 যত